হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো তোমাদেরকে সবাইকে আমার ব্লগ চ্যানেলে স্বাগত জানাই। তোমরা আমার শর্টস দেখেছো, শর্টস ছাড়ার টাইম হয় তো ছেড়ে দিই, কিন্তু ব্লগ ছাড়তে একটু দেরি হয়, যেহেতু আমি ভয়েস দিই তার জন্যেই প্রবলেম হয়। অনেক কিছু ভিডিও জয়েন করে করে দিতে হয়, কারণ অল্প অল্প তুলে রাখি, তারপরে সেটা জয়েন করে দিতে হয়। তো সেইটাই দেখাচ্ছি। এই যে দেখো, সকালবেলা আমি ছাদে গেছি, ছাদে গিয়ে আগে ফুল গাছগুলোকে আগে দেখি, গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, পূর্ণিমা ছিল, এই পূর্ণিমার ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। তো পূর্ণিমার আগের এই যে গাছে ফুলগুলো কি সুন্দর দেখে মন ভরে যায়। তো সকালবেলা উঠে আমি একদম ভোরবেলা উঠেছি, উঠে এখন পুজো করছি। কালকে সারা রাত জাগা, মানে সারা রাত নয়, মানে কিছুটা রাত জেগেছিলাম, জেগে ঠাকুরের কাপড় জামা বানাচ্ছিলাম। গাছে দেখো কি সুন্দর একটা লাউ হয়েছে, সেই লাউটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো রাতে জামা কাপড় বানিয়েছি ঠাকুরের, যেহেতু সকালবেলা পুজো আছে পূর্ণিমা, আর তাই জন্য আগে জামা কাপড়গুলো রেডি করে নিয়ে রাতে অনেক রাতে ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠতে উঠতে তখন 5টা 5:30 হয়ে গেছে। তো উঠে আগে একটু ছাদটা দেখি, এবার স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাব। আর এখানে প্রত্যেকটা গাছে দেখো, এখানে একটা মিনি টগরের গাছটা পুরো মরেই গেছিলো, কিন্তু জল দিয়ে দিয়ে অনেক কষ্টে বাঁচিয়েছি গাছগুলোতে। আর প্রত্যেকটা টগর ফুলে এখন গরমকালে ফুল হবে, তাই প্রত্যেকটা গাছেই কুঁড়ি এসে গেছে। তো আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছিলাম যে আমি সকালবেলা উঠে ছাদে মানে ঘুরলাম একটু, তোমাদের গাছগুলোও দেখালাম, কারণ ওটাও আমার বাড়ির সদস্য এক ধরনের, হ্যাঁ, মানে আমার প্রিয় কিছু জিনিস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখন ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আমি এখন স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকবো। ঠাকুরের ড্রেস আমার তৈরি, ওর বাবা গেছে বাজারে, বাজার থেকে এলেই ফল আর একটুখানি সিন্নি দেবো, মানে ফল মিষ্টি দই দিয়ে সিন্নি দিয়ে একটু পুজো দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আমার ঠাকুরের আজকে সাজটা কেমন হয়েছে দেখো তোমরা। আর ঠাকুরের জামা কাপড়টা আমি আগেই কাপড় কিনে এনেছিলাম, সেটাই বানিয়ে রেখেছি, ফ্রক মতো বানিয়েছি। আর যেহেতু এখন গরমকাল পড়ে যাচ্ছে, আর এখন ভারী জামা কাপড় পরাবো না, এখন ঠান্ডায় শীতের একটুখানি জামা কাপড় মানে হালকা পাতলা একটু গরমে লাগার জন্য পাতলা জামা কাপড় বানিয়েছি, সেইটাই পরাবো ঠাকুরকে। আর গাছগুলো দেখছি একটু শুকিয়ে শুকিয়ে গেছে জানো তো, গাছগুলোতে কী হবে, গাছগুলোতে হচ্ছে যে ভাবছি যে পুরো একদম এবারে বর্ষাকাল এলে পুরো গাছগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে ই করবো, নাহলে এত গাছগুলো বড় হয়ে গেছে যত্ন করতে পারছি না। আর আমার না ওই গাছ কাটার যন্ত্রটা নেই, মানে কাঁচি মতো যেটা, সেটা না থাকার কারণে আমরা কাটতেও পারছি না গাছগুলো। তো এবারে দেখি, এবারে ভালো করে গাছগুলোর ডালগুলো সুন্দর করে কেটে ছোটো ছোটো করে রেখে দেবো, কারণ এত বড় বড় হয়ে গেছে। আর লাউ গাছটা দেখেছো তো কতটা বড় হয়েছে, উপর দিকে চালের দিকে উঠে গেছে, ওইটা তো আর পারতে পারি না সামনে। এখন আর বেগুন গাছগুলোতে বেগুন ফুল ধরছে কিন্তু হচ্ছে না। তো চলো এখন আমি স্নান টান করে নিয়েছি, করে আগে ঠাকুরকে যে দেখো ঠাকুর ব্লু কালারের ড্রেসটা পরেছিল সেটা চেঞ্জ করে এখন নতুন একটা ড্রেস পরাবো। আর এই যে বাজার থেকে আবার এসে গেছে ফুল, বেলপাতা, তুলসী পাতা, তোমার কুচো কুচো ফুল সব দিয়েছে। আর অনেকটা ফুলও দিয়েছিল, ভাবছিলাম মালা গাঁথবো, মালা গেঁথেছি। এখানে যে নারায়ণের গলার মালাটা আমি গেঁথেছি। আর এখানে গোপালদের স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। এখানে সিন্নিতে ফল, মিষ্টি, দই। আর এই যে ঠাকুরের এই ড্রেসটা পরিয়েছি, দেখো এই গ্রিন আর গৌরনিতাইকে হলুদ হলুদ মালা টালা পরে সাজিয়ে দিয়েছি। এই যে কৃষ্ণের দেখো যে গ্রিন, রাধারও গ্রিন কালারের ড্রেস পরে আমি সাজিয়ে দিয়েছি। আর উপরে ঝাড়নটা দেখেছো, এটা দুটো বানিয়েছিলাম কিন্তু একটাই মানে জলে, ওটাতে কি প্রবলেম হয়েছে, ওটাতে লাইটটা ঠিক জ্বলছে না, তার জন্য ওটা আর লাগাই না। আরেকটা সেট যেটা কৃষ্ণের মাথার উপরে ছিল, তো এই জন্য একটাই দিয়েছি। এরপর দুপুরে যেহেতু আজকে পূর্ণিমা নিরামিষ রান্না, তাই জন্য দুপুরে একটুখানি পনির এনেছিলাম, মটর পনির রান্না করেছি, পালং শাকের তরকারি করেছি বড়ি দিয়ে, যেই বড়িগুলো দেওয়া হয়েছিল দিয়েছিলাম সেই বড়িরই বড়ি। তোমাদেরকে তো আর দেখানোই হলো না বড়িগুলো কেমন উঠলো। আর একটুখানি ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা বড়া করবো বলে। আর এখানে একটু শাক কেটেছি, এটা কী শাক বলো তো? এটা কলাই শাক। কলাই শাক ভাজা খেতে আমার হেব্বি লাগে, মানে আমার দারুণ লাগে খেতে, হেব্বি লাগে মানে ওটাই দারুণ লাগে। তো এখানে শাক ভাজা করে নেব। একদম আমি কিচ্ছু দিইনি শাকের মধ্যে, শুধু তেল দিয়ে শাকটা ভাজা, জাস্ট একটা কাঁচা লঙ্কা দিয়েছি একটু টেস্ট পাওয়ার জন্যে। আর এই কলমি মানে কলাই শাক একটু নরম নরম থাকলে বেশি খেতে ভালো লাগে। এই যে আমার পনিরটা রান্না হয়ে গেছে কমপ্লিট। তো রান্না বান্না সেরে একটুখানি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবো ভাবছিলাম। আমাদের ডাল রোজই হয়, তার সাথে একটা কিছু তরকারি, দুটো তিনটে তরকারি হয়। অ্যাকোয়ারিয়ামটা যে পরিষ্কার করে সেট আপ করে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো মাছগুলো, প্রত্যেকটা মাছ, কোনোদিন তোমাদের অ্যাকোয়ারিয়ামটা অতটা জ্বালিয়ে দেখানো হয় না, ওরাও থাকে এক কোণে। তো আজকে তোমাদের সেই অ্যাকোয়ারিয়ামটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই সেট আপটা বানিয়েছে নতুন একটা, আর এই Subhrasha তাদের সামনে ঘুরঘুর করছে। এরপর দুপুরবেলা একটা কৌটো খুঁজে নিয়ে এসেছিলাম, সেই কৌটোটাকে একটুখানি নতুন করে ডেকোরেশন করলাম। পুরোনো কৌটো, সেটাকে একটু নতুন করে বানিয়েছি ডেকোরেশন করে আমার টুকটাক জিনিসপত্র রাখার জন্যে। কারণ জিনিসপত্র এই কৌটোটা ফেলে দিলে হয়তো ফেলে দেওয়া যেত, কিন্তু একটু নতুন করে সাজিয়ে নিজের কাছে রাখলাম, ভালোও লাগছে দেখতে। তো তাই জন্য এই কৌটোটা একটা নতুন করে বানানো। আর এখানে এই যে কলকাটাও এঁকেছি সুন্দর করে, একটা মানে মুখের ছবি এখানে সব রাখবো, কলকার সব জিনিসপত্র। এরপর সন্ধ্যাবেলার দিকে একটু Subhrashaকে নিয়ে গেছিলাম পার্কের দিকে, ও যাবে বলছিল বিকেলবেলা, এসে তারপর পড়বে, একটুখানি পড়াশোনা করবে। এখানে সব অনেকগুলো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিলো, তো ওদের সাথে একটু খেলা করছিল। এই খেলাটা, এটা কী খেলা আমি জানি না, তবে ওই স্ট্যাচু মানে দৌড়ানো আর স্টপ মানে ট্যাচু এরকম খেলতো না। এই খেলাটা আমরা ছোটোবেলায় আমরাও খেলেছি, কিন্তু তখন এর নামটা আমি ভুলে গেছি। এখন এরা কি সব গ্রিন লাইট রেড লাইট এরকম করছিল। গ্রিন লাইট মানে দৌড়াতে হবে, রেড লাইট মানে দাঁড়িয়ে যেতে হবে, মানে যেরকম সেই ট্রাফিক টাইপের হয় না সেই জিনিসটা। এরপর একটু দোলনা টোলনা দুলে পার্কে এদিক ওদিক ঘোরাঘুরি করে রাত্রেবেলা একটুখানি পড়াশোনা করলো, করে একটুখানি একটু বেলার দিক করে একটুখানি যাদবপুর গেছিলাম ওর স্কুলের কিছু জিনিস কিনতে, মানে স্কুলের কিছু না বাড়িরই সব কিছু কিনতে গেছিলাম। কারণ ওর রং মানে পেন্টিং করার যে রং সেটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য একটা রঙের ইচ্ছা হচ্ছে, একটা রং মানে প্যাকেট কিনবো। আর ওর একটা জলের বোতলও নেবো, কারণ জলের বোতল আছে যদিও, কিন্তু ও বলে আমার এরকম জলের বোতল একটা লাগবে মা, আমার ওরকম একটা জলের বোতল লাগবে। তো দেখি যাদবপুরে অনেক ভ্যারাইটি তো দেখতে পাওয়া যায়, তো ওখানে দেখি কোনটা পছন্দ হয়। এই ব্লুটা পছন্দ হচ্ছিলো, কিন্তু ওর আবার ব্লুটা পছন্দ হচ্ছিলো না, তাই জন্য এই বোতলগুলো খুব একটা দাম বেশি না, 250, 200, 300 এরকমের মধ্যেই সব এই বোতলগুলো, তো ভালো এগুলো। আর মিল্টনেরগুলো আরও বেশি, 400 450। তো মিল্টনের একটা ঘরে আছে, কিন্তু ওই বোতলটা আর সেই বোতলটা এখন পছন্দ হচ্ছে না। হ্যাঁ, এখন এই সব নতুন নতুন সব ভ্যারাইটি বেরিয়েছে, মাথায় শিং, তারপর তোমার র্যাবিট টাইপের, মানে হরিণ টাইপের, কত কিছু টাইপের মানে বোতলগুলো বেরিয়েছে। তো ওইগুলোই ও নেওয়ার পছন্দ ইচ্ছে হচ্ছে। আর এখানে এত খেলনা মানে দেখে ওর তো মানে অবাক হয়ে যাচ্ছে যে কোনটা আমি নেবো। এসে জিজ্ঞেস করছে মা আমি কোনটা নেবো, কোনটা তোমার আমার পছন্দ হচ্ছে। মানে ও এত মানে খেলনা দেখে একটু কনফিউজ হয়ে গেছে যে আমার কোনটা পছন্দ হচ্ছে। এরপর এখানে একটা মাইক পছন্দ করেছে, সেই মাইকটায় গান করছে দেখো।
अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल जमुना गंगा, उच्छल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगल दायक जय हे भारत भाग्य विधाता, जय हे।
জয় হে, জয় হে, জয় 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 হে।
তারপর ওখান থেকে বেরিয়ে স্টেশনের দিকে গেছিলাম। তো ওখানে দেখো রাধা গোবিন্দের একটা মূর্তি, কি সুন্দর না! ঠাকুরকে রোজ মানে প্রত্যেক পূর্ণিমায় যে মানে পূর্ণিমাতে জামা কাপড় চেঞ্জ করে, এখানে গোপালদের প্রত্যেক দিন জামা কাপড় চেঞ্জ হয়, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। এরপর ওখানেই একটা দোকান আছে, খুবই মানে ফেমাস দোকান, কচুরির দোকান। তো 4টে কচুরি 20 টাকা, আর ঘুগনি, আলুর দম, যে যেটা নেবে। সুব্রাসার ওই কচুরিটা খুবই পছন্দ, তাই জন্য একটু খেয়ে নিল। এরপর তোমাদেরকে দেখাই কি কিনলো। এই যে খেলনার ঘর থেকে এই রঙের এই পুরো বক্সটার সেটটা, এটা 425 টাকার মতো দাম নিয়েছে, আর এই বোতলটা প্রায় 200 টাকার মতো দাম নিয়েছে। তো বন্ধুরা এই কিনে নিয়ে বাড়ি এসেছে। তো এইসব কিনে নিয়ে বাড়ি আসতে আসতে প্রায় রাত হয়ে গেছিলো, আর রাতে তরকারি ছিল পনির আর রুটি খাওয়া হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা।